Welcome to my channel Delight with Bandana. তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ স্টার্ট করলাম। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার তোমার এখন ঘড়িতে বাজে প্রায় 2টো, ঠিক আছে, 2:00 বাজে। পূজা আর্চা করে নেবেছি, নেবে কাজকর্ম সমস্ত কিছু করে নিয়েছি, নিয়ে যাচ্ছি এখন সেজো মামার বাড়ি। কারণ আমার মামাতো বোন কাল রাত্রে ফোন করলো, করে প্রথমে আমার শরীর কেমন আছে জিজ্ঞাসা করলো, করে তারপরে বললো কালকে ওদের একটা ম্যারেজ অ্যানিভার্সারি পার্টি আছে, তাই বললো যদি কাল বৃহস্পতিবার তুমি যদি আসো তাহলে ভালো হয়, যদি শরীর তোমার ভালো থাকে তাহলে আমাদের একটু চুল বেঁধে দেবে। তো সেই কারণে এখন যাচ্ছি ওই যে ওদের বাড়ি। এই যে ব্যাগে একটা নাইটি নিয়ে নিয়েছি, যদি দেরি হয়ে যায় তাহলে থেকে যাবো, আর যদি দেরি না হয় রাত্রিরে চলে আসবো, কারণ কালকে আমার ডক্টর দেখানো আছে, কাল ডক্টর দেখাতে যেতে হবে। আর কালকে পার্লারে যাবো না এমনিতেও, কারণ কালকে সারাদিন 4টে 5টে বেজে যায় ডক্টর দেখিয়ে আস্তে আস্তে বাড়িতে আস্তে আস্তে 4:30 মতো বেজে যায়, আর সারাক্ষণ ওই 9টা 9:30টায় গিয়ে আর এনার্জি থাকে না। তো যাই হোক, কালকে ডক্টরের ডেট আছে, আজকে থাকার ইচ্ছাটা নেই, কারণ চলে আসার ইচ্ছাটাই আছে। আর এখন দেখো বন্ধুরা, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো, কোনো একটা সময় মাকে এরম একটা বক্সে করে সমস্ত মায়ের ওষুধ মাকে দিতাম, আর ভাবতাম মা কত ওষুধ খায়। হয়তো বয়সের সাথে সাথে সকলেরই এই দিনটা আসে, আর সকলেই হয়তো এরকম ধরনের ওষুধ খাওয়া স্টার্ট করে দেয়। এই ওষুধটা আর এই ওষুধটা, এই দুটোকে দেখলেই যেন আমার ভয় লাগছে জানো, কারণ গত বৃহস্পতিবার গত বুধবার রাত্রে এই ওষুধ দুটো খেয়েছিলাম একটা একটা করে, এখনও একরকম ওষুধ পাওয়া যায়নি। তা একটা গ্যাসের ওষুধ দিয়েছিল, যেহেতু আমি দেখিয়েছি যে গ্যাসের ওষুধ আমি এটা খাচ্ছি, সে কারণে আমাকে 2 নম্বর ওষুধটা বাদ দিয়ে দিয়েছিলো। 2 নম্বর 3 নম্বর পাওয়াই যাচ্ছিলো না, তা বললো 2 নম্বরটা বাদ দিয়ে 3 নম্বরটা এখনও পাওয়া যাচ্ছে না। আর এই দুটো ওষুধ দেখেই আমার ভয় লাগছে, যদিও আধখানা করে খেতে বলেছে, আধখানা করে খেতে বলেছে, কিন্তু তবু আমার ভয় লাগে না। যে পরিমাণে আমার বৃহস্পতিবার দিন মাথা ঘুরেছে, মানে আমার মতো মেয়ে যে আমি পুজো না করে থাকি না, সে আমি পুজো করতে পারিনি, কোনো কাজকর্ম করতে পারিনি না, স্নান খাওয়া সব আমাকে করিয়ে দিতে হয়েছে, ঠিক আছে। আর সারাদিন খালি ঘুমিয়েছি পড়ে পড়ে। আচ্ছা, আর এই ওষুধগুলো খেতে হবে। এখন যেটা খাবো সেটা হচ্ছে এই একটা ওষুধ খাবো, এই একটা ওষুধ খাবো এখন। আর এগুলো তো ডক্টরকে আর একবার তো বলবোই যে এই ওষুধ খেয়ে আমার এই হয়েছে। তো যাই হোক, হ্যাঁ চলো একটুখানি জল দিয়ে ওষুধটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাব, গিয়ে মামা বাড়িতে খাওয়া দাওয়া করবো। সাথে থাকো। পৌঁছে গেছি। আর সেজো মামা, সেজো মাইমা আর মামুন গেছে ওদের ওই যেখানে এঙ্গেজমেন্ট পার্টি আছে, এই এঙ্গেজমেন্ট বলছি অ্যানিভার্সারি পার্টি, সেখানে গেছে। সেজো মাইমা এখানে খাবার বেড়ে গেছে আমার আর সেজো মামা। আরে কেটে রয়েছে।
কি হয়েছে?
করছিস?
হ্যাঁ, কাগজ পড়ছি তো, একা একা ভাল লাগছে।
কি?
তো
হ্যাঁ,
না।
হ্যাঁ।
তো বন্ধুরা, এই দুজনে মামা ভাগ্নি তো খাওয়া দাওয়া করলাম, করে ফ্রিজে সব খাবার দাবার ঢুকিয়ে দিলাম, মানে ডাল আর ভাতটাই ছিল, আর খাওয়া দাওয়া ঢুকিয়ে দিয়েছি। দিয়ে সেজো মামা বললো তুই একটু গিয়ে শো, আমি 10 মিনিট বাদে আসছি। তাই চলে এসেছি সেজো মামার ঘরে, এখন একটু শোবো, শুয়ে তারপরে মামা আর সেজো মামিমা এলে তারপর ওদের হেয়ার স্টাইল করবো। তো চলো ততক্ষণের জন্য তোমরা সাথে থাকো।
এখানে এই ক্লিপটা চারটে নিয়ে নাও তো, এটা এগুলো যদি লাগে।
ওই কি আমার হাতটা দেখ তো কতদূর কেমন লাগছে। এখনো সাজা হয়নি, এখন দেখতে হবে না তোকে। আমারটা দেখ, এই হাতটা এখানে ঠিক আছে না আরো ছোট করবো?
ঠিকই আছে, আমি ঠিকই আছে।
তোর মা দেখে বলবে। এই আমার বাকি বালা আর আংটি। আমার এই ডানাতে নীল পালিশটাই পরিনি। চুলটা কিন্তু হেভি হয়েছে রে দিদিভাই।
হুম, তোর মায়ের মতো
মা আরেকদিন করবে।
হয়তো দুজনে এক জিনিস করে
হ্যাঁ, কি হয়েছে আমাদেরকে দুজনে।
তোমার মা তো রাজমিস্ত্রি কাজই করে।
আরে সেই জন্যই তো, সে যার কাছে সেজেছি সে দুরকম দেখো, দুরকম তিন রকম, তিনজনকে তিন রকম জিনিস করে দিয়েছে, কত রকম পারে, তখন মনে হবে সে এক রকমই পারে, সবাইকে এক করে দিয়েছে।
ইচ্ছেটা করে।
রইল। নমপাড়া বলছিল আসতে পারে, ছেলেগুলোর অন্নপ্রাশনও দেবে ওখানে, আর অন্নপ্রাশন কি দেবে, কি আছে? না আসবে তাহলে সে তখন চাইতে পারবে, হাতি বাগানে জিনিসও হবে তখন করবে।
অন্যটা এখন নিলি কেন বাবা? চুলটা ছিঁড়ে যাচ্ছে।
সামনে একটা হাতা কি
নিজে ঢুকবে নিজেই মুখে।
নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছে। এ দোদো যদি জানতিস বল, দোদো মুখটা নিজে নিজে কর না।
একটু এরকম করো না, কলেজে এসে যাবো।
কলেজে এরকম সেজে যাবি? বাবা কি করে
যা করি চুপচাপ সহ্য করো। কি করে রে, একটু হেল্প করো, এসো দাঁড়িয়ে রেখো না তো। চলো
ছিঁড়ে যাবে এবার।
এই শীতেটা না কি হয়েছে, শীতেটা একটু বেঁকে গেছে।
কার? আর খুলতে হবে না, থাক, আর খুলতে হবে না।
হ্যাঁ, খুলতে হবে না, ভালোই লাগে।
ব্যাকাটাই স্টাইল।
হ্যাঁ,
এখন একটু বেঁকা সেজে সেটাই তো স্টাইল হয়েছে।
জিজ্ঞাসা তোর মাকে সামনে বসবো বল, তোদের সিঁথিটা হয়ে গেল।
ও কিচ্ছু
কাকে? এই তো বলি আমাকে খুব সুন্দর দেখতে, আবার বলছিস আমাকে সুন্দর দেখতে লাগে।
সবসময় তো এরকম লাগে তাই
অল টাইম বলছিস আপনার হালাত। দেখো বাবা সামনেটা মায়ের
সেটাই ঠিক আছে। না আমাকে
না,
এখন তো তো অভ্যেস নিয়ে নিয়ে এখন তো অভ্যেস নিয়ে নিয়েছে, এখন তুমি যেতে পারবে না।
দাদা বাবু আমাকে একটা কাজ কর, এখান থেকে ক্লিপগুলো একটু আলাদা কর। ভেবেছিলাম কাঁটা ক্লিপ
চশমাটা
বললাম যে পর্দার পিছনে।
ক্লিপগুলো কি বলছে?
দাও,
ক্লিপগুলো আলাদা কর, কাঁটা।
কাটাগুলো আলাদা করো।
ওই খাদে কোণে কোণে একটা দুটো হয়তো ক্লিপ আছে, এখানে
এই হেয়ার স্টাইলে লেহেঙ্গার সাথেও দারুণ মানাবে।
কোনটা দেখি
যেটা করেছিস এই যে আমার হাতে কাটা আছে আর এখানে ঠিক আছে। আমার আর এনার্জি থাকছে না, হয়ে যাচ্ছে সাজতে সাজতেই, তাহলে কখন যাবো?
ওষুধ খেয়ে নাও।
ওখানে একটু ভালো এখানে।
7:30 বাজে, 8টার মধ্যে বেরিয়ে যাবো আমরা।
হ্যাঁ থাকতো ওখানে কি আছে, থাকতো ওখানে।
হ্যাঁ, তোর বাবা এসে গেছে অফিস থেকে?
হুম,
আমাকে দোষ দেবে না কিন্তু এর জন্য, আমি জানি এই জিনিসটা হবেই। এখন আমার উপর খুব রাগ দিচ্ছে তোমাদের, বুঝতে পারছি।
না তোমার উপর রাগ হচ্ছে
চুল বাঁধাটা হচ্ছে না, তাই দেরি হচ্ছে, যত তাড়াহুড়ো তত বাজে হয়। তোদের সেটা বেরিয়ে গেল।
না,
ঠিক আছে ভাই,
আমার রাগ হচ্ছে মা উঠে তো করে নিল না কেন?
মা তো ফাঁকে ফাঁকে করেছে, আমার মায়ের নামে একদম দোষ দেবে না।
মা তো ফাঁকে ফাঁকে করেছে।
মা তোমাদের ডিস্টার্ব করেনি, তুমি মুখ ধুতে গেছে, মা বসেছে।
মা এখানে এসে যদি করতে থাকতো ঘুমটা আমাদের ভেঙেও যেত।
মা একদম বালিকা বধূর মতো বসে।
এবার মা যে দোদোকে মুখটা করে দেবে সেটাও হবে না। আমার চিন্তা ওটা, আমার চুলটা বেঁধলেই তো বেরিয়ে পড়বো না।
আমার সাজাতে আমি কাজল পরবো আর একটু আমার মুখে মেকআপ বেশি দরকার নেই, আমার ভালো লাগে না সাজতে।
হ্যাঁ, দুধ এমনি হয়েছে কি হয়।
আমার চুল বাঁধা, চুল বাঁধতে না 15 মিনিট লাগবে।
দুধ ভিডিওটা কি একটু পজ করে দাও তো,
মানে অন করে দেবো
পজ মানে কোনটা পজ করবে?
পজ করে ওই ওই তিনটা চিহ্ন আছে না, হ্যাঁ ওটা টিপে দাও তাহলেই।
এটা? তোমার থেকে এবার ভালো লাগে।
এই আমাকে তো বাবা, আমাকে তো মনে হচ্ছে
দেখি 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 দেখি,
ও চায়না দি, একটা চকাস দি।
অবিবাহিত ছেলে, অল্প বয়সী ছেলে।
নে নে নে, ভালো করে দে ভিডিওর সামনে।
thank you.
হ্যাঁ
আমিও পাশে দাঁড়াই। আমাদেরকে দারুণ করে দিয়েছে চায়না দি।
বাবার
হ্যাঁ, চলো চলো
করে দিয়েছে।
চুলটা এখনো করা বাকি আছে।
এবার দে ওকে কর যা।
এই বাবার চুলটা দাও।
তোমরা যাও না, এখানে দুজন এরকম করলে হবে না।
এই ঝগড়া করি ভিডিও
ইয়েস,
দেখ সেজন্য ঘুরতেছে অনেক চুল বাঁধা।
অসাধারণ চায়না দি কাজ করেছে, যার কোনো প্রশংসাই যথেষ্ট নয়।
হ্যাঁ।
এবার সেজে মাইমা।
মা ভিডিওর মধ্যে ঝগড়া।
তো দেখছো বন্ধুরা তোমরা সবাই এখানে সাজগোজ সব কমপ্লিট। সেজে মাইমা একটু পাশে দাঁড়াও, একটু তিনজন বলে দাও তোমাদের কেমন লাগলো, একটু দাঁড়াও, তিনজন পরপর দাঁড়াও। ও দুটোকে মধ্যেখানে রাখো, তুমি সাইডে যাও।
এই তো
দারুণ হয়েছে সাজ,
খুব ভালো লেগেছে,
আমি খুব খুশি হয়েছি।
লেগেছে?
বয়সটা কমে গেছে।
আমারও চুল বাঁধাটা ভীষণ পছন্দ হয়েছে, আর দোদরও খুব পছন্দ হয়েছে।
আবার চায়না সাজাবে, চায়নার কাছে আবার সাজবো।
সেজমা আমার খুব ভালো লেগেছে সেজমা মাইমাকে।
হ্যাঁ, চিনতে পারেনি আমাকে।
চলো সবাইকে tata tata, good night, good night বলে দাও।
আচ্ছা তোর কি বাকি আছে?
Good night. আমরা এখন
Good night.
চলো ওরা এখন যাচ্ছে, আমিও বেরিয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে। চলো আসছি, সবাইকে টাটা। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে জন্য সাবস্ক্রাইব করবে। নতুন বন্ধুদের বলছি, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দেবে, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। তো সবাইকে টাটা, গুড নাইট।